আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে মনে করেন কাজে আইলাম, কাজে এই যে এই টিভির ছাতাগুলো নিয়ে আসছি, ইনস্টলেশন করব ছাদে, এই যে এই বাড়িতে। তারপরে টিভি ফিটফাট করব। দেখেন এই যে এই ভবনগুলো সৌদি আরবে আলকাসিম আল রাস জেলাতে করা হয়েছে, সরকারি ভবন। আপনার মনে করেন যে অ্যাপার্টমেন্ট হিসাবে বিক্রি মিক্রি করে। আর অনেকে বলছেন ফ্রি ভিসা আসতে কত লাগে? ফ্রি ভিসা আসতে বেশি টাকা লাগে না, আবার এক প্রকার অনেক টাকা লাগে। যেমন দালাল দিয়ে আসলে মনে করেন প্রায় 4 লাখ, 4 লাখ টাকা তো নেই না, 5 লাখ 5.5 লাখ টাকা নেয় সব কিছু মিলাইয়া। আর আপনার ভিসা এইভাবে যদি আপনার পরিচিত কেউ থাকে, যদি লাভ টাপ না করে, আপনার মনে করেন যে বাংলাদেশি টাকায় 3,80,000 থেকে 4 লক্ষ টাকা লাগেই না। আর ধরেন এজেন্সি আপনার মনে করেন যে ছাতা।